এই পৃথিবীতে, এই মহাবিশ্বে সময়ের চলার চলমান গতি স্টপ বা বন্ধ না থাকার কারণে এই পৃথিবীতে ঘটনা ঘটবে। কি ঘটবে? জবাব দিবেন, কি ঘটবে? ঘটনা ঘটবে। কিছুদিন আগে ঘটলো, কথা বলেন না কেন, ঠিক না? এটা তো কোনো সময়ে ঘটলো। এই যে পাঁচ বছর, দশ বছর, সময়টা আমাদের জীবনে অত্যন্ত মানে বড় রকমের, আমাদের জীবনের মূল ধন হলো সময়। আর সময়ের শৃঙ্খলে, সময়ের মানে শৃঙ্খলে আমরা আষ্টে পিষ্টে বাঁধা। এশার নামাজ হলো একটা সময় আছে, কথা বলেন ঠিক না? সোয়া আটটা। বরেন্দ্র ট্রেন কটায় আসবে? এখানে গীতা বাস রাজশাহী ছাড়বে কটায়? প্রত্যেকটা সময়ের সাথে, আসরের নামাজ কোন সময়, সময়ের সাথে আমাদের বাঁধা। কোনো সময় সময় আমার পক্ষে, কোনো সময় আপনার আমার বিপক্ষে। এক কথায় আমাদের পৃথিবীর মানুষের মূল চালিকা শক্তি হলো সময়। কোনো সময় আপনার আমার সময়টা আপনার আমার পক্ষে, আবার কোনো সময় বিপক্ষে। এক বছর সময় হয়নি, সাত মাস আট মাস আগে আমাদের সময় পক্ষে ছিল না বিপক্ষে? বলেন, বিপক্ষে। এখন আবার এখন কোন দিকে আছে? পক্ষে। যারাদের পক্ষে ছিল এটা এখন কোন পক্ষে গেছে? আল্লাহ আকবার দেন জোরে, আরো জোরে আল্লাহ আকবার। এই সময়ের ভিতরে ঘটনা ঘটে দুইভাবে, একটা ভালো, একটা আদল ইনসাফ, স্বীকৃতির কাহিনী এবং ইতিহাস। অন্যদিকে জুলুম, মূর্খতা এবং দুষ্কৃতি, অন্ধকার। এই দুইভাবে ঘটনা ঘটে। কেউ হকের পক্ষে, আবার কেউ হকের বিপক্ষে, কেউ কোরআনের পক্ষে, কেউ কোরআনের বিপক্ষে, কেউ হাদিসের পক্ষে, আবার কেউ হাদিসের বিপক্ষে, কেউ আলেম ওলামাদের পক্ষে, আবার কেউ আলেম ওলামাদের বিপক্ষে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ওয়া আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল। জোরে কোন আল্লাহু আকবার। আমরা ডানপন্থী না বামপন্থী? কোনপন্থী বলেন? কোনপন্থী? হাত উঁচু করে তাকবীর দান, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। এই সময় এই পৃথিবীতে, এই মহাবিশ্বে সময়টাকে যারা ভালো পথে ব্যবহার করেছে, আল্লাহ তাআলা এই কোরআনে কারিমে তাদের প্রশংসা করেছেন। হ্যালো ওসম জি, তাড়াতাড়ি বলেন, আমি কথা বলতেছি মাহফিলে।
যারা সময়টাকে ক্ষমতা হাতে পেয়ে সময়টাকে ভালো পথে ব্যবহার করেছে, আল্লাহ তাআলা তাদের প্রশংসা করেছেন। আর যারা ক্ষমতা হাতে পেয়ে খারাপ কাজ করেছেন, কোরআন হাদিসের বিরোধিতা করেছেন, আলেম ওলামার বিরোধিতা করেছেন, পীর মাশায়েখের বিরোধিতা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের নিন্দা করেছেন। কোরআন শরীফ তার প্রমাণ। শুধু শুধুমাত্র কেবলমাত্র কোরআন শরীফ নয়, আপনার তাওরাত বলেন, ইনজিল বলেন, জাবুর বলেন, একশোখানা সহিফা বলেন, গ্রিক ইলিয়ড, ইটালীয় পার্লালুজ, ইরানি শাহনামা, ভারতীয় রামায়ণ, মহাভারত, গীতা, জিন্দাবিস্তা, ত্রিপিটক, যত ধর্মীয় কেতাবের নামে পৃথিবীতে মহাবিশ্বে যত কেতাব আছে, সকল কেতাবের ঘটনা একই রকম। যারা ভালো কাজ করেছে আল্লাহ তাআলা তাদের প্রশংসা দিয়েছেন, যারা খারাপ কাজ করেছে তাদের নিন্দা করেছেন। প্রমাণ কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা বলেছেন, যারা নিশ্চয়ই ঈমান আনবে পৃথিবীতে মহাবিশ্বে, আল্লাহ তাদের প্রশংসা করেছেন, তাদেরকে এই পৃথিবীতে আমানু ঈমান আনবে, আমলে সালেহ করবে, আল্লাহ তাআলা তাদের জন্য এই পৃথিবীর এই কষ্ট ক্লেশ সামান্য কষ্ট করার কারণে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসে তাদেরকে মেহমান হিসাবে সেখানে কবুল মঞ্জুর করবেন। সুবহানাল্লাহ। ওয়ালাকাদ কাতাবনা, অন্য আয়াতে ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দিজ যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, আমি এই জাবুর কেতাবে উপদেশের পর, জাবুর কেতাবে যে উপদেশ দিয়েছি, এই উপদেশের পর আমি আল্লাহ তাআলা লিখে দিয়েছি, বলে দিয়েছি, এই পৃথিবীতে যারা ঈমান আনবে এবং আমলে সালেহ করবে, ভালো কাজ করবে, আল্লাহ ওয়াদা দিয়েছেন শুধুমাত্র পৃথিবী নয়, এই মহাবিশ্বটা নয়, এর বাইরে আরও যত মহাবিশ্ব আল্লাহ তাআলা রেখেছেন, সব all over the world, all পৃথিবী মহাবিশ্ব আল্লাহ তাআলা তাদের জন্য রেজিস্ট্রি করে দিবেন।
লিখে দিব। আল্লাহ বলেছেন শুধুমাত্র পৃথিবী নয়, এই বাংলাদেশটা না, তুমি যদি ঈমান আনো, আমলে সালেহ করো, শুধুমাত্র পৃথিবী নয়, ওই চাঁদ, ওই মঙ্গল, ওই ইউরেনাস, ওই নেপচুন, প্লুটো, ওই সূর্য, এই মহাশূন্যে অন্তরিক্ষে যা দেখি যা দেখি না, সব কিছু আল্লাহ তাআলা তাদের নামে রেজিস্ট্রি করে দেব। এটা কার ওয়াদা? জোরে বলেন কার ওয়াদা? হয়তো সময় লাগবে, একটু সবরে জামিল ইখতিয়ার করতে হবে, আমাদের ধৈর্য ধারণ করতে হবে, তো দেখা যাবে রেজাল্ট এসে যাবে। আমরা হাতে নাতে আল্লাহর ওয়াদা যে সত্য, ইন্না ওয়াদাল্লাহি হক, জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, সময়ের ইতিহাস সাক্ষ্য দেয় এই পৃথিবীতে যেই সমস্ত জাতি এবং ব্যক্তি ঈমান আনবে, আমলে সালেহ করবে, কোরআনের পথে থাকবে, হাদিসের পথে থাকবে, আলেম ওলামা পীর মাশায়েখের পথে থাকবে, আল্লাহ তাদের জন্য ওয়াদা দিয়েছেন তোমার এই দুনিয়া ক্লিয়ার, তুমি একটু ধৈর্য ধারণ করো। ধৈর্যটা এভাবে ধরবা তুমি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কোন। আল্লাহ তাআলার সাহায্য আমরা দেখলাম কোরআন নাজিল হবে না আর, যেহেতু আর নবী আসবে না এই পৃথিবীতে, আর আল্লাহর পক্ষ থেকে নতুন করে কোনো কথা আসার সম্ভাবনা জোরে কোন আছে না নাই? আরো জোরে কোন আছে কি নাই? তো সময়ের ইতিহাস আমাদেরকে বলে দিচ্ছে যে সময় কোনো সময় আপনার পক্ষে, কোনো সময় বিপক্ষে। যেই সময় জুলুম আসবে, নির্যাতন আসবে, শোষণ বঞ্চনা আসবে, ঘর ছাড়া হতে হবে, জেল জুলুম জরিমানা ফাঁসির মঞ্চে আমাদেরকে দাঁড় হতা হওয়া লাগতে পারে, সেই সময় আমরা কি করব? মূল কি? আমানু, তোমার ইমান ঠিক থাকতে হবে। কালু রব্বুনা আল্লাহ, আমরা বলবো আল্লাহ আমাদের রব। জোরে কোন কে আমাদের রব? আমাদের খাওয়াই কে? আমাদের পড়াই কে? এই চোখ দুটা কে দিছে? এই যে কথা বলতে পারতেছি এই জিহ্বাটা কে দিয়েছেন? লিসানাউ ওয়া শাফাতাইন, তুমি কি আলাম না আল্লাহু আইনাইন, যে চোখ দেখো এক থেকে দেড় ইঞ্চির ভিতরে সুন্দর দুইটা ক্যামেরা, রানিং ক্যামেরা, একটা চোখ সমান দুই কোটি রানিং ক্যামেরা আল্লাহ তাআলা কপালে সেট করে দিয়েছেন। এ শেষ করা যাবে না। আনতা উদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ নিয়ামত আমরা গুণে শেষ করতে পারবো না। একটু হতাশ হলে আমাদেরকে চলবে না, কোরআনের পক্ষে থাকতে হবে সারাটি জীবন। রাজি আছি না ভাই ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন হাত তুলে দেখান দেখি। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইরা আমার, যা বলতে চাচ্ছিলাম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
ভাইরা আমার, কোন সময় আমার সময় শেষ হয়, যার কারণে আমি একটু তাড়াহুড়া করতেছি। রাগ করেননি তো? জোরে কোন রাগ করছেন? আল্লাহ বলেছেন, তুমি যদি বলো অন্তর দিল সে জুবাত নিকলতি হ্যায়, আসার রাখতি হ্যায় পর नहीं মগর তাকতে পরওয়াজ রাখ। তুমি হতাশ হওয়ার কিছু নাই, তুমি ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ তাআলা তোমার জন্য ফেরেশতা নাজিল করব। জোরে কোন সুবহানাল্লাহ। কি নাজিল করব? এই ঘটনা অহরহ কোরআনে তো আছে এবং হাদিস শরীফের শব্দের আবরণে অজস্র জায়গায় আছে। ঘটনা বর্ণনা করতে গেলে সময় বহুত হবে, আমি সেই দিকে যাচ্ছি না। সময় আল্লাহ তাআলা কেন শপথ করেছেন সময়ের? এটা কি আল্লাহ থেকে বড়? তা না। আমাদের মূল যে চালিকা শক্তি, আমাদের জীবনের মূলধন, সেটাই হলো, তার নাম কি? সময়। কে দিছেন? জোরে কোন কে দিয়েছেন? সময়ের আর একটা নাম হলো ইতিহাস। সময়ের আর একটা নাম কি? একশো বছর হলে এ পৃথিবীতে ইতিহাস লেখা হবে না, এ পৃথিবীতে ঘটনা ঘটবে না, ভালোর পক্ষে আবার খারাপের পক্ষে। ভালোর পক্ষে যা, ওখানে একটা পয়েন্ট আমি বলতেছি, এখন রেখে আসছি, যারা খারাপ করবে আল্লাহ তাআলা তাদের নিন্দা করেছেন, ভালো করলে তার প্রশংসা। অনেক উদাহরণ আছে, বলতে গেলে সময় হবে না। খারাপ যারা করছে তাদের কি আছে? জোরে মনে রাখবেন, খারাপের নিন্দা আছে। শুধুমাত্র কোরআন শরীফে নয়, যত ধর্মীয় কেতাব আছে পৃথিবীতে, ধর্মীয় কেতাবের নামে সব কেতাবের একই অবস্থা। আবু জেহেলের প্রশংসা আছে না নিন্দা? জোরে কোন কে আছে? আবু লাহাবের নিন্দা আছে না প্রশংসা? প্রমাণ আপনাদের কাছে নাই, নামাজে তো পড়লেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, পড়েন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু, পড়েন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তাব্বা, ধ্বংস হোক আবু লাহাবের হাত, সে নিজে তার চোদ্দ গোষ্ঠী সব শুদ্ধা ধ্বংস হোক, সে জাহান্নামের লাকড়ি হবে, সে তার নিজে তার গোটা পরিবার, তার মা মা আগনা আনহু মালুহু, তার ছেলে মেয়ে আপনজন প্রিয়জন, তার কোনো কবে কাজে ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। অন্তর যদি পরিচ্ছন্ন না হয়, আপনার মাল, আপনার ছেলে মেয়ে, আপনার দলীয় লোক, আপনার নেতা, কেউ আপনার উপকারে আসবে না। জোরে কোন আসবে? পলায় চলে যাবে, আপনার কোনো উপকার।
নাউজুবিল্লাহ কোন জোরে, আরো জোরে কোন নাউজুবিল্লাহ। এরা আল্লাহকে খুশি করার জন্য রাজনীতি করছে না নিজের পেট ভরাবার জন্য? বলেন কি জন্যে? হ্যাঁ, নদীতে মনে করেন পানি চলে, নদীতে পানি চলে বর্ষার সময়, উপর থেকে মনে হয় কত সুন্দর স্বচ্ছ পানি, এতে কোনো মানে অপরিষ্কার কিছু নাই। নদী শুকাবার পরে বা নদীতে জাল ফেলেন, ওই দয়ের, আপনারা কি বলেন না, কূপ আছে না নদীতে, আবার কূপ আছে, দেখা যায় যে নিজে জাবর জঙ্গল, এরপরে মাটি পানি পচে, পাতা পচে, কি দুর্গন্ধ। যখন ঝড় ঝঞ্ঝা শুরু হয়, টর্নেডো জলোচ্ছ্বাস শুরু হয়, নিচেরগুলো যখন উপরে উঠে আসে তখন দেখা যায় যে আসলে পরিচ্ছন্নতা নয়, নিচে কি আছে। মনে করেন একটা কন্টেনার, একটা কন্টেনার, এই নতুন একটা কন্টেনার, এর ভিতরে মানুষের পায়খানা ঢুকালেন, কাঁচা পায়খানা ঢুকাবার পরে এটাকে উপরে সুন্দর ময়লার দিয়ে মরালেন, উপরে লিখে দিলেন পিওর গাওয়া ঘি। এর ভিতরে কি আছে? ঘি। লিখলেন ঘি। আপনার ঘরের আলমারিতে দরজার সোজা উপরে রেখে দিলেন বড় করে লিখে ঘি। একশো বছর খুললেন না, ওটা একশো বছর থাকলো, পনেরো বছর ষোলো বছর ওখানে থাকলো। আপনার বাড়িতে যত লোক ঢুকবে ওটা দেখে কি মনে করবে বলেন? আমি মনে হয় বোঝাতে পারিনি, সময় শেষ। কি ওখানে মানুষ মনে করবে ঘি। একশো বছর সতেরো বছর পর যদি ঢালেন ঘি পড়বে? কি পড়বে? এই ভিতরে ওটাই ছিল আসলে, উপরে দেখে মানুষ বুঝতে পারেনি। খারাপ সিরাক বই, এর উপরে সুন্দর ময়লার দিয়ে দূর থেকে মানুষ মনে করবে সুন্দর, এটা নতুন ঝকঝকে, কিন্তু ভিতরটা কি অপরিষ্কার এবং নাপাকে পরিপূর্ণ। আমি যতটুকু বলেছি আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক যেন দান করেন, আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইমানের সাথে থাকুন। পরিশেষে আমাদের সকলের জীবন বসন্তের বনফুলের মতো বিকশিত ও সুরভিত হোক, শরতের শস্যের মতো সুন্দর ও সার্থক হোক, বর্ষার পানির মতো পরিপূর্ণ হোক, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সমাজ উপস্থিতি এতক্ষণ ধরে আমাদের কোরআন হাদিস থেকে অত্যন্ত চমৎকার আলোচনা রাখলেন বিশেষ অতিথি। আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন আজকের এই তাফসিরুল কোরআন।